Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নাবালিকাদের যৌন আচরণ নিয়ে কলকাতা হাইকোর্টের বিতর্কিত পর্যবেক্ষণ খারিজ করল সুপ্রিম কোর্ট। স্বপ্রণোদিত মামলার রায় অভিযুক্ত দোষককে দোষী সাব্যস্ত করে দেওয়া নিম্ন আদালতের রায়ও পুনর্বহাল করা হয়েছে। এর আগে নিম্ন আদালতের রায় খারিজ করেছিল কলকাতা হাইকোর্ট। গত বছর আটই অক্টোবর একটি মামলার শুনানিতে হাইকোর্টের বিচারপতি চিত্তরঞ্জন দাস এবং বিচারপতি পার্থসারথী সেনের বেঞ্চ কয়েকটি পর্যবেক্ষণ রাখে জানিয়ে বিতর্কিত হয়। পরে সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিত হয়ে মামলা গ্রহণ করেছিল। উল্লেখ্য, এক কিশোরীর সঙ্গে সম্পর্ক ছিল এক যুবকের। সম্পর্কে থাকাকালীন ওই কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠে যুবকের বিরুদ্ধে। নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হলেও তাকে বেকসুর খালাস করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। পর্যবেক্ষণে হাইকোর্ট জানিয়েছিল, কিশোরীদের যৌন উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত। দুই মিনিটের তৃপ্তির জন্য সে নিয়ন্ত্রণ হারা উচিত নয়। আর কিশোরদের উচিত কিশোরী মহিলা এবং তার মর্যাদা এবং শারীরিক স্বাধীনতাকে সম্মান জানানো। পাশাপাশি কিশোর কিশোরীদের সম্মতিক্রমে সহবাসে পক্সো ধারা প্রয়োগ নিয়েও উদ্বেগ প্রকাশ করেছিল হাইকোর্ট। অপ্রাপ্ত বয়সে সহবাস করলে যে ধরনের আইনি জটিলতা তৈরি হয় তা এড়ানোর জন্য অপ্রয়োজনীয় শিক্ষা দেওয়ার কথা বলেছিল কলকাতা হাইকোর্ট। কিশোরদের কিছু পরামর্শ দেওয়া হয়। হাইকোর্টের এই পর্যবেক্ষণ খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ জানায়, কিভাবে রায় লিখতে হবে তার নির্দেশিকা জারি করা হয়েছে। কিশোর কিশোরীদের সম্পর্কিত মামলায় বিশেষ সংবেদনশীল এবং সতর্ক থাকতে হবে। দোষীর কি শাস্তি হবে তা ঠিক করতে বিশেষজ্ঞদের একটি কমিটি গঠন করা হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। সেই কমিটি যা সুপারিশ করবে তার ভিত্তিতেই শাস্তি হবে দোষীর। Bureau report.